আজকের দিনটা ছিল আমার জন্মদিন, তাই সকাল থেকে বাড়ির সবাইকে মিস করছিলাম আর তার সাথে মিস করছিলাম ভীষণভাবে মাকে আর মায়ের হাতের পায়েসকে। তো গত বছর মা আমার সাথে ছিল, এবছর সৌরভ আর আমি দুজনেই একা। তো যাই হোক, সকাল থেকে ঘুম থেকে উঠে আগে পুজোটা সেরে নিলাম আর তারপরে টুকিটাকি লাঞ্চ বানালাম, কেননা সৌরভের অফিস আছে আজকে আর ও লাঞ্চ তো অফিস নিয়ে যায়। আর এই যে আজকে হচ্ছে আমার লাঞ্চ। আর সন্ধ্যাবেলা একটু বেডশিটটা চেঞ্জ করে নিলাম, মনে হলো ভালো লাগবে রুমটা দেখতে। আর এই বেডশিটটা আমাকে মা দিয়েছিল অনেক দিন আগে, সেটা আজ পর্যন্ত ইউজ করা হয়নি, তো ভালো আজকে ইউজ করি। তো সৌরভ চলে এসেছে এখন।
হ্যাপি birthday. তোমার জন্য কেক আছে, গিফটটা নাও,
তো কিছু নিয়ে চলে এসছো? আমি যে তোমাকে বললাম যে কেক নিয়ে আসবে না, মোটা হয়ে যাচ্ছি আমি।
তুমি খুলে দেখো।
এটা কি? তো সব কিছু এখন নিয়ে চলে এসেছে, birthday ড্রেস, ডেকোরেশনের জিনিসপত্র, কেক, সমস্ত কিছু। তো চলো তোমাদেরকে একবার দেখাই কী কী জিনিসপত্র নিয়ে এসেছে। তো এখানে দেখো একটা হেয়ার ব্যান্ড আছে, মানে দেখতে খুবই সুন্দর, একটা বুকে আছে, এটাও একটু ইউনিক দেখতে, মানে ভেতরে না ওইগুলো চকলেট আছে, আমি জানতামই না। এই যে এগুলো তিনটে হচ্ছে চকলেট আছে। তো সৌরভ বললো খেয়ে নেবে, নাহলে কিন্তু ওগুলো ওখানে রেখে রেখে নষ্ট হয়ে যাবে। তো আমার না এত ভালো লাগছে, খুলতে ইচ্ছেই করছে না বুকেটা। তো আর বেলুন টেলুন এনেছে, আর এনেছে ওই হ্যাপি birthday লেখা কার্ডটা আর কি, এগুলোই নিয়ে এসেছে। আর ড্রেস এনেছে। তো চলো তোমাদেরকে ড্রেসটা দেখাই কি ড্রেস এনেছে। তো এই হচ্ছে ড্রেস, এটা হচ্ছে আমার birthday ড্রেস। আর তার সাথে আরও একটা ড্রেস এনেছে, যেটা এমনি বাড়িতে পরার মতো আর কি, বাড়িতে পরার ড্রেস। তো ভীষণ পছন্দ হয়েছে দুটোই। আর এই যে সৌরভের জন্য একটু শরবত বানিয়ে রেখেছিলাম, সেটা আগে দিলাম। আর যা গরম পড়েছে, মানে সৌরভ বলেছিল বাইরে কোথাও ডিনার করবে, আমি বলেছিলাম আমি বাইরে আর কোথাও ডিনার করতে যাব না এত গরমে। আর তারপরে ও ফ্রেশ হয়ে কি সুন্দর ডেকোরেশন করেছে দেখো। তো ও না খুব একটা কিছু ডেকোরেট করতে পারে না, কিন্তু আমার বার্থডেতে না ও ভীষণ চেষ্টা করে। আর এবারে তো খুব সুন্দর ও সাজিয়েছে, আমার তো ভীষণই ভালো লেগেছে। আমি শুধু বেডশিটটা চেঞ্জ করে দিয়েছিলাম, বাকি সমস্ত কিছু ও করেছে। তো আমার ভীষণ পছন্দ হয়েছে আর ভীষণ ভালো লেগেছে। নিজেকে আরও একবার আজকে আমার ব্লেসড লাগছে যে আমার সত্যি আমি একজন এমন হাজব্যান্ড পেয়েছি যে কিনা আমার সবথেকে ভালো বন্ধু। আর এই দেখো এই হেয়ার ব্যান্ডটা ও নিয়ে এসেছে খুঁজে খুঁজে কোথা থেকে কে জানে, আমি তো কোনোদিন এরকম দেখিনি। তো ভীষণ পছন্দ হয়েছে। আর এই বার্থডেটাতে ও সমস্ত কিছু নিজেই পছন্দ করে নিয়ে এসেছে, এই ড্রেসটা, এই হেয়ার ব্যান্ডটা, কেক, সমস্ত কিছু ও নিজে পছন্দ করে নিয়ে এসেছে। আমি যাইনি ওর সাথে, অন্যবার আমি যাই শপিং করতে birthday শপিংয়ের জন্য, কিন্তু এবারে যাইনি। এবারে সমস্ত কিছু ও নিয়ে এসেছে। আর এই যে এখন আমাদের birthday কেক কাটা হচ্ছে, আর ভিডিও কলিংয়ে সবাই আছে, সবাইকার সাথেই কেক কাটা হচ্ছে। Thank you.
বলো।
হ্যাঁ করেছিস?
আমার জন্য আরও একটা সারপ্রাইজ ছিল যেটা আমি জানতামই না। তো সৌরভ এরপরে আমাকে নিয়ে এসেছে, তো চোখ বন্ধ করে আমি ভাবছি কী হলো, তো আমার হাতে দিল একটা গিফট যেটা আমি জানতামই না, মানে একদমই সত্যি করে সারপ্রাইজ ছিল। তো যাই হোক, গত বছর birthday তেও আমাকে এরকমই একটা সারপ্রাইজ দিয়েছিল, এবছর birthday তেও দিয়েছে। তোমার ভীষণ পছন্দও হয়েছে গিফটটা। আর আমার না এরকম ছোটো ছোটো পেন্ডেন্ট খুব ভালো লাগে, ওটা খুব জানে আর কি যে আমার ভীষণ পছন্দের, ওই জন্য ও খুঁজে খুঁজে নিয়ে এসেছে আর ওটা আমাকে পরিয়েও দিল। গিফটটা তো আমার ভীষণ মিষ্টি লেগেছে, তোমাদেরও ভালো লেগেছে তাই না? আর সত্যি খুবই কিউট দেখতে গিফটটা। আর এখন হচ্ছে আমাদের ডিনার টাইম, আর ডিনারে আছে আমাদের আজকে কাবাব আর বিরিয়ানি। আর আজকে একটু নতুন ধরনের কাবাব খেলাম। এই কাবাবটাতে না চিকেনের সাথে আবার অমলেটের মতো দেওয়া ছিল আর কি, মানে এগ দেওয়া ছিল, তো খেতে বেশ ভালো লাগলো। আর ফার্স্ট টাইম এই রেস্টুরেন্টটাতে আমরা খেলাম, টেস্ট খুবই ভালো ছিল। তা আজকে আমার birthday টা তো আমার খুবই ভালো কেটেছে। তোমাদের ভ্লগটা কীরকম লাগলো দেখতে? আশা করছি ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। আর আজকের মতো এখানেই টাটা, তোমরা সবাই ভালো থেকো, বাই।